কোপা আমেরিকা দশম শিরোপার খোঁজে মাঠে নামছে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ কোস্টারিকা। মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল 7টায় ক্যালিফোর্নিয়ার সোফি স্টেডিয়ামে শুরু হবে ম্যাচ। ইনজুরিতে কোপায় খেলতে পারছেন না নেইমার জুনিয়র, তাতে কি নিয়মিত ট্রেনিং সেশনে এসে ভিনিসিয়াস রদ্রিগোদের মাতিয়ে রাখছেন। মারিন মুল্লুকে এসে সেলেসাওদের অবশ্য অত স্বস্তিতে থাকার সুযোগ নেই। শেষ দুই কোপার ফাইনালে উঠেও গেলবার হেরে গেছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে। শুক্রবার আসর শুরু হলেও পঞ্চম দিনে প্রথমবার মাঠে নামছে নয়বারের চ্যাম্পিয়নরা, প্রতিপক্ষ কোস্টারিকা। দ্বিতীয় পরবর্তী ব্রাজিলের শাসনভার 62 বছরের কোচ প্রফেসর দরিভাল জুনিয়রের হাতে। ভেঙে চুরে এই দলটাকে গড়তে কিছুটা সময় তো লাগবেই, তবে দলের কিছু লাইন আপ ঠিক। ব্রাজিলের সম্ভাব্য একাদশে রিয়াল মাদ্রিদ ত্রয়ী মিলিতাও, ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোর জায়গা অনেকটা নিশ্চিত। ভিনিসিয়াস হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের সেরা ফুটবলার, আর গেল রোনালদিনহোর যোগ্য উত্তরসূরি হিসাবে রদ্রিগোকে বুকে এই জগৎ বিখ্যাত ব্রাজিলের 10 নম্বর জার্সিটা। সঙ্গে থাকছেন আপকামিং সুপারস্টার এন্ড্রিক।